এখন ঘড়ির কাঁটায় 7:15 বাজে। এখন আমি যাব আমার বাপের বাড়িতে, তো ওখানে কি ব্লগ করবো না। বাড়িতে এসেছি। নমস্কার বন্ধুরা, আজকে বিবাহ পর্বের সেকেন্ড ধাপ। আজকে ভেন্যু ঠিক করতে যাচ্ছি। আজকে হচ্ছে 6ই ফেব্রুয়ারি। আমি আমার কর্তা যাচ্ছি আর প্রভাস দা যাবে। হয়ে গেছে, দিনটা ঠিক হয়ে গেছে। এখন আমরা ভেন্যুটা ঠিক করছি। তো চলো সব পর্বগুলো কিন্তু দেখবে আর কমেন্টে ভরিয়ে দেবে। বাকি তো সব দেখবেই পরে আস্তে আস্তে। এখন এই উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির সামনে চলে এসেছি। মিউনিসিপ্যালিটি হলটাই বুক করার ইচ্ছা আছে, দেখা যাক ফাঁকা পেলে তবে তো। মিউনিসিপ্যালিটি হলটা হবে না, তার কারণ হচ্ছে এখন ওদের কাজকর্ম চলছে। যতদিন না কাজকর্ম শেষ হবে ততদিন ওরা মানে ভাড়া দেবে না। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, অন্য জায়গায় দেখি কোথায় ফাঁকা পাবো আর কি হবে। আমরা এখন এই যে ইয়ত করে এসেছি, দেখি এখানে কি অবস্থা, এখানে পাই নাকি। তো এখানে কারো পৈতের অনুষ্ঠান এখন হবে হয়তো, চলবে। ইয়ত এখন দেখতে পারলাম না বা বুকিং করতে কিছু পারলাম না। সন্ধ্যে 8টার পর আবার আসতে হবে, তারপরে মানে কথা হবে। মোটামুটি এইটা ইচ্ছা আছে, দেখা যাক আবার কি হয়। যদি বুক না পাই তাহলে আবার অন্যটা ভাবতে হবে। মানে এইটা নিয়ে এখন খুব টেনশন, যতক্ষণ না বুক হবে ততক্ষণ কোনো টেনশন যাবে না আর কি।
আমি এখন যে ব্লগগুলো শেয়ার করব, এই ব্লগগুলো হয়তো একদিনের ব্লগ না, বেশ কিছু দিনের টুকরো টুকরো অংশ আমি জুড়ে একটা ব্লগ তৈরি করেছি। তার কারণ আমি আমার ছেলের বিয়ের যে পর্বগুলো পরপর পরপর আমি আনতে চেয়েছি, কি কি আমি করেছি সেটাই আমি ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। যেদিন বিয়ের ডেটটা ঠিক হলো, সবার আগে আমি আমার বাড়ির ঠাকুরকে জানিয়েছিলাম। একটা পত্র মতো লেখা হয়েছিল, সেই পত্রতে আমার স্বামীকে বললাম নাম লিখে ঠাকুরের কাছে নেমন্তন্ন পত্রটা আগে দাও। সব হয়তো আমি শেয়ার করতে পারিনি, কেননা ডেলিকার ব্লগও যাচ্ছিল। তো মনে মনে ভেবেছি যে কিছু কিছু ক্লিপিং যা আছে সেগুলো দিয়েই আমি তোমাদের মুখে বলে বলে দেবো কি কি আমি করেছি। দিনটা ঠিক হওয়ার পর ঠাকুরকে তো জানিয়েছি, তারপরে যে আমাদের সম্বন্ধটা ঠিক করে দিয়েছিল তাকে জানিয়েছি, ভাই বোন ননদ সবাইকে জানিয়েছি। এখন এসছি আমি আমার গুরুদেবকে জানাতে। আমরা মঠের দীক্ষিত, আমরা তো ধরো এখনও নেমন্তন্নপত্র করিনি, সবে দিনটা ঠিক হয়েছে। মনে মনে আমি ঠাকুরকে, মাকে, সবাইকে জানিয়ে যাব, তারপরে বাকি কাজগুলো আমি করব। এই দিনটা ছিল 12ই ফেব্রুয়ারি, আমার জন্মদিন ছিল। এক কাজে আমাদের দুই কাজ হয়েছিল। তারপর লিস্ট করেছি কাকে কাকে নেমন্তন্ন করা হবে। একটা ডায়েরি করেছি, যেই ডায়েরিতে সমস্ত কিছু লিখছি। যেমন শুরু করলাম বাপের বাড়ি দিয়ে, বোনের বাড়ি, ননদের বাড়ি, এরকম পরপর পরপর হয়তো লিখতে থাকবো। এবার আমি এরকমভাবে লিখছি, পরপর মেনশন করে লিখছি এবং তার যে কতজন মেম্বার সেগুলো পাশে পাশে লিখব। এবার হয়তো এদের মধ্যে কেউ আসবে কেউ আসবে না, সেগুলোকে আবার সাইডে লিখব। এরকম করে দুবার তিনবার কারেকশন করে তারপর যারা একদম বলবে যে হ্যাঁ আসবো, তাদের সংখ্যাগুলো লিখবো। এরমভাবে ভাবে আমি মনে মনে ঠিক করেছি। তো আপাতত ধরো একটা রাফলি হিসাব হচ্ছে যে পরপর পরপর আমি প্রত্যেকের নাম লিখব। এরপর আরও দু একটা পাতা ছেড়ে তারপরে আমি ধরো এটা করব যে আইবুড়ো ভাতে আমি কজনকে বলবো, বরযাত্রী কতজন যাবে, এরকমভাবে আমি লিস্ট পরপর পরপর করতে থাকবো। এই তো গেল নেমন্তন্নটা আমি কিভাবে করব সেটা। তারপরেই চলে গিয়েছিলাম আমার মামা শ্বশুরের বাড়ি। সেখানে সকলে খুব খুশি, নাতির বিয়ে বলে কথা। মামার বাড়ি মানে আমার স্বামীর মামার বাড়ির তরফে গেলাম, গিয়ে তাদেরকে বলেছি ফোনে আত্মীয় স্বজন সবাইকেই মোটামুটি আমার মানে একটু একটু করে জানানো হচ্ছে, কেননা যেই সময়টা বিয়ে সেই সময়টা যেন তারা ফাঁকা থাকে। সকলেই খুব উৎসাহিত, খুব খুশি এবং সকলেই আসবে এরকম একটা আমি মানে মোটামুটি আভাস পাচ্ছি। আর আমরাও খুব খুশি, মামার বাড়িতে গিয়ে খুব আতিথেয়তা মানে আমি পেয়েছি। তো এইসব পর্ব তো চলছিলই। এখনও কেনাকাটার পর্ব কিছু শুরু করিনি, কেনাকাটা পর্ব আস্তে ধীরে শুরু করব। দেখো টুকি তো এক এক করে শাড়ি বের করছিল আর বলছিল এই শাড়িটা পরবো ওই শাড়িটা পরবো, এরকম মানে কোন শাড়িটা পরবো সিলেক্ট করছিল আর কি। আপাতত যেই যেই জায়গাগুলো যাচ্ছি সেই সেই জায়গায় আমি বলে দিয়েছি যে এরপর কিন্তু আমি আর আসবো না। এরপর যখন আমরা নেমন্তন্ন করব তখন কার্ড বা যাই করি না কেন সেটা আমরা পাঠিয়ে দেবো। আমাদের যেহেতু হাতে খুব সময় কম, সেজন্য একই জায়গায় দুবার তিনবার যাওয়া আমাদের সম্ভব হবে না। যেখানে যাচ্ছি সেখানে একবারেই বলে আসছি, আর ফোনে ফোনে জানিয়ে রেখেছি, তবে ধাপে ধাপে আর কি যাব। একসঙ্গে যেহেতু আমার শারীরিক অবস্থা ভালো না, সেই জন্য আমি এগুলো আস্তে আস্তে করে সারছি। এরপর চলে আসছি বাড়ির কিছু কাজকর্মে। যেমন আমাদের দুটো বাথরুম আর কি ছিল, একটা বাথরুম আমাদের কমপ্লিট ছিল, একটা ছিল না। সেই বাথরুমগুলোকে আমরা কমপ্লিট করেছিলাম। অনেকেই একটু আন্দাজ করতে পেরেছিলে যখনই দুটো মানে আরেকটা এক্সট্রা বাথরুম কমপ্লিট করছি, তখনই অনেকেই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছে ছেলের বিয়ে নাকি। কিন্তু আমি মনে মনে ভেবেছি একবারে ব্লগ শেয়ার করব, তাতে একটুখানি তোমাদের কৌতূহল থাকলেও পরে যখন এই ব্লগগুলো আসবে তখন তোমাদের দেখতে ভালো লাগবে। বাড়ির আরও কাজকর্ম করা বাকি আছে, সেগুলো হয়তো পরে আবার দেখাবো কি করেছি। আর এবার তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে কেনাকাটার পর্ব কি দিয়ে শুরু করলাম।
ছেলের তো বিয়ে তোমরা মোটামুটি দেখেই নিয়েছো, রেজিস্ট্রি শৈশাবত হয়ে গেছে, তারপরে আর কি হয়েছে, আর বাড়ি ভাড়া হয়েছে, এগুলো তোমরা দেখে নিয়েছো। না রেজিস্ট্রি শৈশাবত হয়ে গেছে, ডেটটাও ঠিক হয়ে গেছে। যখন ব্লগ আসবে তখন পরপর পরপর এই বিবাহ পর্বটাই আসবে। আমি ওই জন্য মানে ভিডিওগুলো একটু একটু শ্যুট করে রাখছি যে আমি পরপর টানা যা যা হচ্ছে সেগুলো পরপর তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ঠাকুরের জিনিসপত্র কিনতে, ঠাকুরের ড্রেস। সবার আগে মানে ড্রেস কেনার আগে আমি মনে মনে ভেবেছি যে আগে ঠাকুরের ড্রেস কিনবো, তারপরে জামা কাপড় যা যা কিনবো সেগুলো কিনবো। তো আজকে সেটা যাচ্ছি। তো চলো একটু একটু আমি অংশ শেয়ার করব, কারণ এখন ধরো একটু ব্যস্ততা আমার থাকবে, আর বিয়ের সময় কি হবে আমি একদমই ব্লগ শেয়ার করতে পারবো না। আমি ওই জন্য প্ল্যান করেছি যে একদম ওই টাইমে আমি যেহেতু ওই নিয়েই ব্যস্ত থাকবো, বিয়ের সময় ওই নিয়েই ব্যস্ত থাকবো, তাই ওই সময় তো আমি কিছু শেয়ার করতে পারবো না। তখন তোমরা এই ব্লগগুলো দেখবে, পরপর পরপর আসবে, তোমরাও একটু এনার্জি পাবে। আর মানে আমি কীভাবে কি বিয়ের অ্যারেঞ্জমেন্ট করছি, বা পরপর কোন জিনিসটাতে গেছি, কোনটা করলে সুবিধা হবে, বা কিভাবে আমি প্ল্যান প্রোগ্রামগুলো সেট করেছি, সেটা তোমরা পরপর পরপর ব্লগেই দেখতে পাবে। তবে ধরো যেহেতু ওদের একটা এনগেজমেন্ট হবে, সেটা আমরা খুব একটা বেশি বড় কোনো মানে বড় কোনো অনুষ্ঠান করব না, সেইটা একদম ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান রেজিস্ট্রির দিন একটা রাখা হয়েছে। তারপর তো আইবুড়ো ভাত আছে, এই আছে সেই আছে, অনেক রকম বিয়ের প্রোগ্রাম থাকে, সেগুলো পরপর পরপর আসবে। তো ব্লগগুলো তোমরা দেখতে থাকো, অপেক্ষা করো আমার ছেলের বিয়ের ব্লগের। তো এখন কেনাকাটা শুরু করছি ঠাকুরের পোশাক দিয়ে। তো এইটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস থেকে আর কি শুরু করলাম। আর বাকি তো পরপর পরপর যাবে। আর চৈত্র মাসে কিনবো না, মানে ফাল্গুন, তারপরে তো চৈত্র, সেই জন্য ফাল্গুন মাসের একটুখানি শুরু করে রাখছি। তারপরে এবার যখন খুশি যা খুশি কিনতে পারবো, সেটা কোনো ব্যাপার না। তো চলো কেনাকাটা মানে শুরু করি। আমাদের একটা বাথরুম মানে সেটা কমপ্লিট হয়ে গেছে, সেটারও কিছু জিনিসপত্র কিনতে হবে। এগুলো পরপর পরপর আসবে, হয়তো কিছু কিছু অংশ তোমরা আগেও দেখে ফেলবে, আবার এখনও দেখে ফেলবে, এরকম আর কি মেলানো মেশানো থাকবে। তো চলো আর কথা বলবো না, এসে রান্না বান্না করতে হবে।
এখন আমি যে দোকানটা এসেছি এটা হিন্দমোটরেরই একটা দোকান, সেখান থেকেই আমি গোপালের পোশাক আর মা লক্ষ্মীর পোশাক কিনবো, আর কিছু পাতার আসনের জন্য কিছু টুকরো কাপড়ও কিনবো।
আচ্ছা, হ্যাঁ, ঠাকুরের জামা কাপড় দিয়ে তো সব শুরু করলাম। দেখাই কি কি কেনা হলো, তোমাদের একটুখানি দেখিয়ে দিই। কেননা যখন বিয়ের অন্যান্য জিনিস কেনাকাটা হবে তখন তো ধরো এইটা আর দেখাবো না, তখন আবার বাকিগুলো দেখাবো। একদিনেই আর কি কেনাকাটাটা দেখাবো। কিন্তু ঠাকুরের এটা আমাকে তৈরি করতে হবে, কিছুটা জিনিস তৈরি করতে হবে। আর দুটো করে ড্রেস কিনলাম প্রত্যেক, মানে যেহেতু গোপাল আর মা লক্ষ্মী এদেরই খালি ড্রেস পরানো হয়, সেই জন্য দুটো করে ড্রেস কিনলাম। একটা কটনের ড্রেস কিনলাম আর একটা একটু গর্জিয়াস ড্রেস কিনলাম, যেটা কিনা বিয়ে উপলক্ষে আর কি পরবে। লক্ষ্মী কটনের একটা ড্রেস কিনেছি, মানে একদম ধরো বিয়ের দিন পরানো হবে। এটা হচ্ছে গোপালের এটা ড্রেস, হ্যাঁ, একদম কটনের, যেহেতু একটু গরম গরম থাকবে এই ড্রেস দুটো হলো। এবার দুজনের গর্জিয়াস ড্রেসটা দেখাই। আচ্ছা, এটা হলো গোপালের আরেকটা মানে যেটা আর কি বউ আসবে তখন আর কি একটা মনে মনে ভেবেছি পরাবো। তো এই একটা গর্জিয়াস ড্রেস, এইটার সাথে ম্যাচ করে আমি মা লক্ষ্মীর এই ড্রেসটা কিনেছি। মানে ধরো দুটো কাছাকাছি কালার আর কি। এটাও ধরো দুটো কাছাকাছি কালার না হলেও ব্যাপারটা এর মধ্যেও সবুজ আছে আর এর মধ্যেও সবুজ, মানে সবুজ আছে, ওই জন্য এক ধরনের, মানে এইটার ধরো বর্ডার আর এইটার আমি পেলাম না, একরকম পেলাম না, ওই জন্য এরকম মানে একটু অল্টারনেট ম্যাচ করে এইটা নিয়েছি, এই দুটো। আর এই দুটো একটু কাছাকাছি, মানে এটা অরেঞ্জ আর এই যে এইটাও অরেঞ্জ। আর আমার মা লক্ষ্মীর এই কালারের কোনো পোশাক নেই, মা লক্ষ্মীর এই কালারের কোনো পোশাক নেই, সোনারও এই কালারের কোনো পোশাক নেই। এইভাবে মানে সেইভাবে চিন্তা করে এই দুটো পোশাক নিয়েছি, একটু গর্জিয়াস যাতে হয়, দেখতে ভালো লাগবে এরকম। তো এটা আর এর সাথে দুপাট্টাটা, এই যে মা লক্ষ্মীর যে ড্রেসের দুপাট্টাটা এরকম, বেশ ভালো লাগবে মা লক্ষ্মীর। হ্যাঁ, আর এইসব পোশাক না ধোয়া যায় না, এসব পোশাক ধরো ওই কটনেরগুলো ধুয়ে ধুয়ে পরানো যাবে, কিন্তু এইসব পোশাককে গঙ্গা জল ছড়া দিয়ে দিয়ে রাখতে হয়, কারণ যেহেতু স্টোন, একটু ডিজাইনার জামা, এগুলো ওরকমভাবে কাচা যায় না। আচ্ছা, এবার পাতার আসন কিছু কিনেছি। পাতার আসনের জন্য এটা আমাকে তৈরি করতে হবে, ওই জন্য একটু আগে ভাগে কিনলাম। এগুলোতে একটু সময় দিতে হবে। তো এটা একটা পাতার জন্য মানে নিচে পাতবো এটা, আর উপরে আরেকটা কাপড় কিনেছি হচ্ছে এইটা, এর সাথে মানে কম্বিনেশন করে এরকম দুটো কাপড় দু কালারের কিনেছি। এটা ধরো নিচে পাতবো, উপরে আমার একটা মানে উঁচু জায়গা আছে, সেই উঁচু জায়গাটা তার মধ্যে আর কি এটা কভার করব। এই জন্য দুটো কালারের কিনেছি। যদি বালিশ টালিশও করি বা কিছু করি, এখন এই মুহূর্তে কিছু বলতে পারছি না কতটা আমি এফোর্ট দিতে পারবো, কারণ শারীরিক কন্ডিশনটাও ভালো না। কিন্তু কেনা হলো, কিছু না হোক পাতা তো যাবে, তারপরে ধরো এবার জিনিসগুলো কি হবে না হবে, কীরমভাবে ধরো আমি এগুলো সেট করব না করব সেগুলো পরে পরে দেখাবো। তো এই জিনিস কেনা হয়েছে ঠাকুরের, এই দিয়ে আমার বিয়ের ধরো কাপড় জামার যে কেনাকাটা সেটা শুরু করলাম। দুপাট্টাটার কাজও দেখো কি ভালো, খুব সুন্দর, আমার বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। এই যে এটা একটা আছে, এটা এরমভাবে পরিয়ে দেওয়া যাবে আর বেঁধে দেওয়া যাবে এটা। আর এটা দেখো, এই যে এটা, এগুলো সব নেটের, আর এই যে এগুলো আঠা দিয়ে দিয়ে আটকানো, এই জন্য না এগুলো ধরো যে কাচা যাবে সেরকম না, কাচা যায় না এই জামা কাপড়গুলো। আর এটাও নেটের, এটাও নেটের, আর এখানে সমস্ত স্টোনের কাজ করা আছে।